কেবলই বানাই নেবে একবার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি চলছে।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
আজকে পনেরোটা
পনেরোটা। হাটে নিয়ে আসছিলেন কয়টা?
পনেরোটাই তিনটে বেচা হয়ে গেছে।
দুই চারটে কি বিক্রি হয়েছে? তিনটা অলরেডি বিক্রি হয়েছে। নতুন যারা ভাই বোনের আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
এখান এখান থেকে মূলত গাভী গরু বিক্রি ব্যবসা করে থাকেন। সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন এই সপ্তাহে?
সর্বনিম্ন একবার পানির দামে এক লক্ষ পনেরো থেকে দুইয়ের মধ্যে,
এক লক্ষ পনেরো। কত লিটার দুধ? কত?
দুই বেলা আট লিটার,
দুই বেলা আট। সঙ্গে কি বাচ্চা আছে?
চার বাচ্চা
সঙ্গে ষাঁড় বাচ্চা। এক লক্ষ পনেরো, আট লিটার দুধ। আর সর্বোচ্চ
দুইয়ের মধ্যে সব
দুইয়ের মধ্যে কত লিটার দুধ হতে পারে? কত লিটার দুধ ওগুলা?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। ঠিক আছে, আপনি গাভীগুলো দেখে সঠিক যে তত সেগুলো আমাদের জানান। ভাই এক নাম্বার সেল একটা সাদা কালো একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি আকৃতির গাভী। এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। এই ফিজিয়ান গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দাঁতেই নেই।
দাঁতেই নেই, দাঁতেই নেই, অলরেডি বাচ্চা দিচ্ছে।
না না, বাচ্চা কি
সামনে যে সাদা বাচ্চাটা দেখতে পাচ্ছি সেটাই। সঙ্গে কি বাচ্চা?
চার বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
মাস দেড়েক হয়েছে।
মাস দেড়েক, মানে পরিপূর্ণ দুধের দিন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বেলা আটটা দেওয়া যাবে।
এই অবস্থা কত লিটার দুধ পাচ্ছেন? দুই বেলা আট লিটার। দুই বেলা আট লিটার। এর দাম রাখছেন কিরকম?
এটা দাম চালি পঁচিশ, আর দাম দর না হলে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। সঙ্গে ষাঁড় বাচ্চা, ও তাদের একটা গাভী, আট লিটার দুধ, মানে পানির দামে গাভী দিচ্ছেন ভাই।
জি জি, পানির দামে আজ।
অনেক সুন্দর একটা গাভী। দর্শকরা যারা অল্প দুধের বা অল্প টাকা গাভী খুঁজতেছে এইসব গাভীগুলো নিয়ে কাজ করতে পারেন।
হ্যাঁ, গায়ে দুধ খা বাচ্চাটা, বাচ্চার দামই এক লাখ টাকা।
জি, বা বাচ্চাটা ভালোভাবে মানুষ করতে পারলে এক দেড় লাখ টাকার একটা সার গরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী নিয়ে আসলেন, মাঝারি আকৃতি। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটির দাঁত বয়স কিরকম ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা বাচ্চা দিছে হইলো প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
সকালবেলা বাচ্চা দিছে,
মাত্র সকালেই বাচ্চা দিছে, মানে ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে, একদম ক্লিয়ার।
একবারে ক্লিয়ার ভাই। হ্যাঁ,
গেজা দুধ কত লিটার টানতেছেন?
গেদা দুধ লিটার সাথে টানা হয়েছে ভাই,
লিটার সাথে টানা হয়েছে। এগুলো পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে?
দশ প্লাস থাকবে।
দশ প্লাস দুধ থাকবে। এটা দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। দশ লিটার একটা দুধের গাভী, দর দাম করে দর্শকরা নিতে পারবে।
অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
এই যে এটা কেবল আসলো দেখাই,
পাশে আর একটা গাভী নিয়ে আসছেন, এটা তো কিন্তু বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এটা দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, চার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজ হলো পনেরো দিন।
আজ পনেরো দিন, মানে মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি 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 জি।
কত লিটার দুধ পাচ্ছেন এই গাভীটি থেকে?
বারো তেরো।
বারো তেরো। এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বারো লিটার দুধের একটা গাভী, বিগ সাইজের কিন্তু গাভী ভাই।
জি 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 জি।
এটা মাংস আছে কত?
এটা মাংস তাও পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি গাভীটার মাংসই আছে।
জি জি
অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে, এটা সাইড করে পাশে আর একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো।
জি।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এটা দাঁত বয়স কিরকম?
এটা দাঁতই হয় নাই।
দাঁতই হয় নাই।
না না না।
বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা আজ পাঁচ দিন,
বাচ্চার বয়স কতদিন? পাঁচ দিন। সঙ্গে কি বাচ্চা হয়েছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
ওই যে বাচ্চাটা।
জার্সি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা সামনে আছে, ভিডিও কল দেখতে চাইলে দর্শকরা দেখতে পারবে না।
হ্যাঁ অবশ্যই।
এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে না?
অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা কালো কুচকুচা একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
জি জি।
অনেক সুন্দর একটা গাভী। এটা দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, তলার কিন্তু অনেক সুন্দর একটা তলার গেটা পাইছে।
জি।
এটা দা এটা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ দুই বেলা ষোলো সতেরো আছে।
ষোলো সতেরো।
জি জি।
এর দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। ষোলো সতেরো লিটার একটা গাভী। কয় দাঁত বলেন ভাই এটা?
ছয় দাঁত,
ছয় দাঁতের একটা গাভী, ষোলো সতেরো লিটার দুধ পাচ্ছেন। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে সার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। দাম রাখছেন কিরকম?
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর, সতেরো লিটার দুধের গাভী।
জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে জার্সি না?
এটা জার্সি, অরিজিনাল জার্সি।
এটা কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। মাশাআল্লাহ, তলাটা কিন্তু অনেক সুন্দর এবং জার্সি যে সিমটাম তার ভিতরে সবকিছুই আছে।
হ্যাঁ দেখেন, খালি আমার কথা বিশ্বাস করবেন কি জন্য, মাথা দেখেন, কান দেখেন।
জি জি। এর দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুই বেলা দুধ আছে আপনার হলো বারো লিটার।
বারো লিটার। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
এর দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চালি সত্তর, দাম দর না করলে ষাট হাজার দাম।
এক লক্ষ ষাট। কত লিটার দুধ বললেন?
বারো লিটার।
বারো লিটার দুধের গাভী এক লক্ষ ষাট। একটা জার্সি গাভী, সঙ্গে কি বাচ্চা? দশ টাকা তো দরদাম করে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে পাশে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এটা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। চারটা বাচ্চার জায়গায় ছড়ানো একদম স্কোয়ার, পরিপূর্ণ দুধ চলে আসছে না?
হ্যাঁ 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 পরিপূর্ণ চলে আসে।
এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, পনেরোশো লিটার দুধের গাভী, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দিন। সর্বশেষ আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা বিগ সাইজের গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এটা দাঁত বয়স কিরকম ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতে। কত নম্বর বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে পনেরো দিন,
পনেরো দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা ষোলো।
দুই বেলা ষোলো। এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। দর্শকরা দরদাম করে তো নিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই।
এই ছিল এই সপ্তাহে কালেকশন। আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো তো বিক্রি করে দিচ্ছেন না? বিক্রি করে দিচ্ছেন। অনেক দেখতেছি যে কি তারা আসছে। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি, সরাসরি দোয়াল গরুগুলো সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। গরুটা সুস্থ আছে নাকি, বাচ্চা সুস্থ আছে নাকি, দুধটা ঠিক আছে নাকি।
জি, আর হাটে কি দর্শকরা দুধ দহন করে নিতে পারতেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে না? আবার থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আপনাকে ফোন দিয়ে পেতে পারে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।